আমার নাম হৃদয় দাস, বাবা নারায়ণ দাস, বাড়ি থাইবং কবিত্তপাড়া। গত একত্রিশ ডিসেম্বর রাত্রেবেলা প্রবীর দাস আর অপু দাস তারা দুজনে আমার প্রচণ্ড পরিমাণে মারে, মাইরা মাথা টাথা ফাটাই দেয়। ফাটাই দেওয়ার পরে আমার মা বাবা আমারে রাত্রে সাব্রুম হসপিটালে নিয়ে যায়। সাব্রুম হসপিটাল থেকে আমাকে শান্তিবাজার রেফার করে। রেফার করার পর শান্তিবাজার একদিন থাকার পর ওখান থেকে আগরতলা জিবি রেফার করে। জিবিতে চিকিৎসা করার পর আজকে আমি তিন দিন বাড়িতে আইছি। আসার পর তাদের নামে থানাতে লিখিত ডায়েরি এফআইআর করছিলাম। থানা থেকে তারা কিছু করতেছে না, তারা এভাবে বাজারঘাটে ঘোরাঘুরি করতেছে। তাদের কাকা সুভাষ দাস প্রকাশ্য দিবালোকে হুমকি দিতেছে যে তারা আমারে পিটছে, প্রয়োজনে আমারে মাইরা ফালাই দিব, কেউ কিছু করতে পারতো না তাদেরকে। বিজেপি সরকার যতদিন আছে তাদেরকে কেউ কিছু করতে পারতো না। এখন আমি গরিব অসহায় মানুষ, মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে হাত জোর করে কইতাছি, আমার প্রাণ ভিক্ষা দেন, আমার পরিবারের সুরক্ষা দেন, আমি যাতে সুস্থভাবে থাকতে পারি এই বিষয়ে উনি যেন দেখেন।